যে আমার তো মনে চায় আমি জননেত্রী শেখ হাসিনাকে শুধু জননেত্রী বলতে চাই না, আমি বলতে চাই হযরত শেখ হাসিনা। কথা কয় না কেন? আছে আছে। এখন আমি কই শোনেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমার কোনো অবজেকশন নাই, এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করতে চাই না। সে অনেক ভালো কাজ করতেছে, সে জননী ক্ষমতায় আছেন, আলহামদুলিল্লাহ। আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি দেশের ভালো কিছু কাজ করে করে আল্লাহুম্মা আমিন। তাই বলে যার সম্মান তাকে রাখেন। হযরত ফাতেমা, হযরত আয়েশা, হযরত খাদিজা, এটা ঠিক আছে। আবু বকর, হযরত আবু বকর, হযরত ওমর ঠিক আছে, ওমর ঠিক আছে। এখন আপনি যে কোনো জায়গায় যে কোনো জিনিসকে লাগান ঠিক হবে, কথা কয় না? যেটা যে জায়গায় থাকে তাকে আমার সম্মান দিচ্ছি, মাননীয় সম্মানীয় জননেত্রী শেখ হাসিনা, কথা কয় না? আচ্ছা, তো কিসের আপনার এত পাম মারা লাগবে কেন? এত সলিম বুঝ মানে এত তেল মালিশ করে আপনার হযরত লাগান লাগবে কেন? এই অবস্থা, এই লোকটার অবস্থা হয়েছে কি, কি যেন একটা হুইপ না, কথা কেন কেন? প্রথমে তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন। আবিদুন মানে ইবাদতকারী। আমরা গোলাম হব কার? ইবাদত করব কার? ইবাদতের আয়াতটা কি আপনারা জানেন? অনেকে জানেন যে আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছে কি, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। কিন্তু আজকে আমরা কি ইবাদত আল্লাহর করতেছি না মানুষের করতেছি? কথা কয় না কেন? গোলামি কে ইবাদত মানে বন্দেগী মানে কি গোলামি কার করি এখন? আমরা কি আল্লাহর গোলামি করছি না মানুষের? আমরা আল্লাহর গোলামি ভুলে গিয়ে মানুষের গোলামি শুরু করেছি। নেতার গোলামি দুই টাকা চার টাকার জন্য সেমসেগিরি করি, আছে না নাই? এ কথা কয় না কেন? আছে। এইরকম নেতার পিছনে সইটা যদি গোলামি করেন, আর আল্লাহ কইলেন আলা লাহুল খলকল আমর, সৃষ্টি যার হুকুম চলবে। এখন আল্লাহর আইন বাদ দিয়ে নিজস্ব মন গড়া কেউ আইন যদি প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ওর ঈমান থাকবে। দশটা কারণে ঈমান ভঙ্গ হয়, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে শিরক করা, জাদু করা। তারপরে তৃতীয় নাম্বার যে কারণটা আসতে পারে সেটা হলো এই, এই কোরআনের আয়াত, এই কোরআনের আইন যদি কেউ অস্বীকার করে, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কোরআনুল কারীমের আইন প্রতিষ্ঠিত হোক, এইটা যদি সে মনে মনে প্রত্যাশা না করে, ওই ব্যক্তির ঈমান থাকবে। কথা কি বোঝা যায় আমার ভাইয়েরা? তাহলে আমরা ইবাদত করব কার? আল্লাহ। এখন আসেন আবিদুন আল হামিদুন, আমরা প্রশংসা করব কার? জোরে কথা বলেন, কার প্রশংসা করতে হবে? আল্লাহর প্রশংসা। কিন্তু এখন আমরা কার প্রশংসা করি? কথা কয় না কেন? এখন প্রশংসা চলে গেছে বাংলাদেশের জন্য সব সংসদ ভবনে, কথা কয় না কেন? প্রশংসা কই গেছে? খালি প্রশংসা। আমি দেশ বিদেশে ঘুরে ফিরে টড়ং টড়ং টড়ং, কথা কয় না কেন? আছে না নাই? আমি দেশ বিদেশে ঘুরে ফিরে শুধু দেখতে পাই খালি প্রশংসা, খালি পাম মারা শুরু করছে। কথা কয় না? সংসদ ভবন মনে হয় একটা পাম, মানে সরিষার তেলের আমদানি হয়ে যাবে মানে খুব বেশি। কি যে একটা অবস্থা। একজন তো বলতে বলতে এমন বলা ফেলতেছে। পানি খাওয়ার একটা দোয়া আছে, কি আছে ভাই? দোয়াকে শুনেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এটা হলো পানি খাওয়ার দোয়া। ইমাম সাহেব শুক্রবার দিন পবিত্র জুমার দিন শিখাইছে, শোনেন, এমনি এমনি পানি খাবেন না, বাম হাতে খাবেন না, তাহলে শয়তানের মতো হয়ে যাবে। বা আপনারা ডান হাতে পানি খাবেন আর সুন্দর করে দোয়া পড়বেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। মাশাআল্লাহ। এখন কি ওরে বাবা, এবার এই হঠাৎ করে এর মধ্যে থেকে এই বসেন বসেন, এ পরে দেন, এই হঠাৎ করে কোনো কথা নাই কিছু নাই, তাকবীর মারা শুরু করছে। কি এক জ্বালা রে ভাই। হ্যাঁ, এই এই অবস্থাটা এরকমই তো হয়েছে, বুঝাইয়া দেয়। পানি খাবার দেয় শোনেন না রে ভাই, ওই ভাইটাও এর মধ্যে আছে, ওই যে ভাই হঠাৎ করে কইছে না, ওই ওয়াজও এর মধ্যে আছে, ওই ভাইটাও আছে, এই হুইপেরটাও আছে। আমি কিন্তু ইনসাল্ট করছি না, বুঝাই দিচ্ছি। তাহলে কোন মানুষ সুন্দর করে পানি খাওয়ার একটা দোয়া আছে, ইমাম সাহেব শিখাইছে। কিছু লোক তো আছে মানে বলা যদি হয় ক, উনি শুনে হলো খ, আছে না নাই? কিছু লোক আবার বেশি বোঝে, ক কইতে কলকাতা বুঝে, আছে না নাই? আচ্ছা, এখন আপনাদের বুঝাই। এখন এরকম একজন মুসল্লি সকালবেলা ও বুঝছে কি পানি খাওয়ার দোয়া না, পানি খরচ করার দোয়া, বুঝছেন তো? খরচ বোঝেন তো আর কি। এখন ও বুঝে নিছে যে পানি খাওয়া না, পানি ঢালা। এখন কি এক জ্বালা, চলে গেছে বাথরুমে। ইমাম সাহেব সকালবেলা ফজর নামাজ পড়া রওনা দিছে, রাস্তা দিয়ে হেঁটে যাবে। এখন সে ব্যক্তি বাথরুমের ভিতর থেকে সাউন্ড আসতেছে, দোয়া পড়তেছে, পানি নিচ দিক দিয়ে পড়ে আর পড়তেছে, শোনো মানে বের হয়ে আসতেছে দোয়া, অসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। ইমাম সাহেব চিন্তা করে কি রে, দোয়া হলে এই জায়গার সেই দোয়া গেল এই জায়গায় গেল কেন? মুসিবত না, কথা কয় না কেন? আচ্ছা মুসিবত, মুখের জিনিস নিচে গেল কেমনে? এখন লোকটা যেন ওয়েট করতেছে, বদনাটা হাতে নিয়ে দাঁড়াইছে, বলছে আচ্ছা আচ্ছা আপনি তো ভিতর থেকে আসলেন, আমার একটু হঠাৎ করে একটা জিনিস মনে হয়ে গেল, আচ্ছা বলেন তো এই এই আপনি একটা দোয়া করতেছিলেন। কয় হুজুর দোয়া কি বলেছে? না না না, আবার কবে? কয় কখন? কয় অসহম রব্বুম শারাবান তাহুরা। হুজুর আপনি তো কালকে শিখেছিলেন এটা পানি খরচ করার দোয়া, তাই না? তাহলে বেকুব, দোয়া ঠিকই আছে কিন্তু ছিদ্রের কম বেশি হইছে, লাগবে এই জায়গায়, লাগাইছো তুমি এই জায়গায়। এ কথা কয় না কেন? এ জোরে বলেন ঠিক কিনা?
বুঝলে বুঝপাতা, না বুঝলে এই হুইপের অবস্থা হয়েছে তাই। আরে ভাই, যেটা যে জায়গায় সেটা লাগবে, এই জায়গায় তুমি লাগাও যদি এই জায়গায়, তাহলে ঝামেলা আছে না? এক কথা কয় না কেন? এই লোকের অবস্থা ঠিক তাই। কোন জায়গার জিনিস কই লাগায়, কোথায় আগরতলা আর কোথায় হলো, কথা কয় না কেন? সহিরতলা, বুঝলেন তো নাকি? তো সহিরতলায় সহিরতলা বোঝার, আগরতলা আগরতলা বোঝা লাগবে। তাই হোক, যাই হোক, আর কথা বললাম না। এখন সামনের দিকে আগানোর পালা। তাহলে আমরা দুই নাম্বার কি প্রশংসা করব? কার? হামিদুন। আমরা সবসময় আল্লাহর প্রশংসা করব, কথা বলেন ঠিক কিনা? এই প্রশংসার ওয়াজ আমি শর্ট, সবকিছু শর্ট করে বলতেছি। এরপর আসেন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন। তাহলে এই যে যারা বিভিন্ন সময় সময় যে প্রশংসা করে, এই প্রশংসাটা আসলে ভুল প্রশংসা। আমরা প্রশংসা করব কার?
প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তিনি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার প্রশংসা পাওয়ার তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? এক যোগে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরপর আসেন আলহামিদ হামিদুন চলে গেল, আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। এরপর আমরা রাকিউন আর সাজিদুনের কথাগুলো আসি। রাকিউন আর সাজিদুন মানে হলো যে মানুষগুলো রুকু করবে আর সিজদা করবে। সাইহুন কেউ বলেছেন রমজানের রোজা। সাইহুন নিয়ে অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমি ওদিকে গেলাম না। রাকিউন সাজিদুন তার সহজ আলোচনা সামনে আগাই। রাকিউন আর সাজিদুন দিয়ে বলা হচ্ছে রুকুকারী আর সিজদাকারী। রুকু যারা করে আর সিজদা যারা করে তারা হলো নামাজ বান্দা। কথা বল ঠিক কিনা?
ওয়ারকাউ মা'আর রাকিঈন,
রুকুকারীদের সাথে রুকু করতে হবে, সিজদাকারীদের সাথে সিজদা করতে হবে। বলেছেন কে? যেভাবে সিজদা করা দরকার, যেভাবে নামাজ পড়া দরকার শিখিয়ে দিয়েছেন রাসূল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব। নামাজ কেমনে পড়তে হয়, রুকু কেমনে করতে হয়, সিজদা কেমনে করতে হয়, নামাজে এক এক একদম ভাবে কিভাবে সুন্দর করে মনোযোগ আকর্ষণ করে নামাজ পড়তে হয় সেই দিকে খেয়াল রাখার দরকার আছে না নাই? আমাদের নামাজ, আমাদের ইবাদত, আমাদের প্রশংসা, সাহাবীদের প্রশংসা একরকম নয়। একজন সাহাবীর কথা খেয়াল করেন, আমরা সময় পাইলে কি করি? আখিরাতের কথা আমরা চিন্তা করি না। সময় পাইলে কেউ ক্রাম খেলায়, কেউ আবার র্যাকেট খেলায় শীতের দিনে, ওটা কি কি করে, কি বলে?
কেউ আবার লুডো খেলায় ছক্কা মারে, কেউ আবার ক্রিকেট খেলায়, আছে না নাই? আর আল্লাহ নবী আবার কেউ কি শুক্রবার দিন নামাজ হয় তাও কি করে মসজিদের পাশে বসে থেকে, কত বড় কি বলবো আমরা, কত বড় আহাম্মক, বেক্কেল, বেয়াদব, বেহায়া, বেলাল্লাহ, মানে বেহায়া, বেয়াদব, বেলজ্জা, বেশরম, এরা কেমনে নিজেকে মুসলমান দাবি করে? মসজিদে শুক্রবারে নামাজ হয় আর ও বসে থেকে সব সালা পাইরা সোয়াট পাইরা, মানে কি পারে সালাই তো পারে, পাইটে পাইরা সব পাইরা বলে হর্ত কি রইতন তুকমা, কথা কয় না? এ আছে আছে আছে, এ কারা কারা হাত তুলে পাওয়া গেছে একটা, একজনই খালি পাইলাম আমরা। আপনিও পারেন তাহলে তুরুক মারেন, যাই হোক বোঝে নাই, জোশের টাকায় হাত তুলছি, বুঝতে পারে নাই, বুঝতে পারে হাত তুলে ভাই। যাই হোক আমার ভাইয়েরা, তাহলে এই যে অবস্থা, তুরুক মারে যে নামাজ পড়ে না, রোজা করে না, এই লোকটার আপনারা কি করবেন? কথা কয় না কেন? জোরে বলেন। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। যেই ব্যক্তি নামাজ পড়বে আর যে ব্যক্তি পড়বে না, পার্থক্য কি? একজন মুমিন আর একজন কাফিরের মধ্যে পার্থক্যই তো নামাজ, ঠিক কি না? নামাজ পড়লে জান্নাতে হওয়া যায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ না পড়লে জান্নাত কপালে জুটবে। এজন্য আমি উদাহরণ দিয়ে থাকি, বলি চাচা বলেন তো, এই যে মোবাইল ফোন, এটা একটা লক কোড, পিন কোড আছে না নাই? আপনি কিয়ামত পর্যন্ত গুতেন, গুতায়া গুতায়া কোনো ই করতে পারবেন? খুলতে পারবেন? এটা বাড়িতে ভাঙলেও খুলবে না যতক্ষণ ওই পিন কোড না বলা হবে। আমি একটা পিন কোড দিয়েছি, সেই পিন কোড আমি জানি, আর কেউ জানে নাকি? তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা পিন কোড রেখেছেন। আল্লাহ কি অ্যানালগ না ডিজিটাল? কথা কয় না কেরে ভাই? আল্লাহ দুটোই, খালি অ্যানালগ না ডিজিটাল, আল্লাহ তো সবই। কথা কয় না? আল্লাহ যদি অ্যানা যদি আচ্ছা ধরে নেন জান্নাতের গেট আপনার বাড়ির গেটের মতোই হইল, লক দিয়েছেন তালা, তো একটা চাবি দিল এরকম চাবি। যদি আল্লাহ কয় না আমি একটু ডিজিটাল কায়দায় চাবি দিলাম, পিন কোড মার্কা, তো সুন্দর করে জান্নাতের গেট যদি পিন কোড হয় এরকম করে আপনার কি করতে হবে? One two three four zero one five five বসায় দিলেন নাকি কয়? এরকমই তো। আচ্ছা এরকম ডিজিট দিতে হবে, তখন আপনি কি করবেন? আল্লাহ কইলো গোপন পিন নাম্বার দিয়ে দিছি, এটা তুই বসা আর জান্নাত খুলে ভিতরে যা। এখন আপনি এটা জানেন না, জান্নাতে যেতে পারবেন? তাহলে আমি এখন জান্নাতের একটা পিন কোড বলে দেব, মুখস্থ করতে রাজি আছেন? এটা সবাই কোন না রে ভাই, রেডি কর, জোরে কোন, টু থ্রি টু, জোরে কোন, two four four three four. সুবহানাল্লাহ কোন, জোরে কোন আলহামদুলিল্লাহ। তা আমাদের তো মুখস্থ হয়ে গেছে তাই না? এখন আপনারা খালি বলবেন two double four three four, তখন জান্নাতের ফেরেশতা কইবে সিসিম ফাক।
নাকি খুলে গেল না? দরজা খুলে যা, খুলে গেল, আপনি এখানে ঢুকবেন না। এটা দ্বারা কি বুঝালাম? এই পিনকোড মুখস্থ করলে হবে না। কিছু লোক আছে নামাজ পড়ে না, রোজা করে না, যদি এই লোকটা মুখস্থ করে মার রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাজার রাসূল, আহ মুখস্থ করে নিছে, তো মন কান নাকি তুই আয়, নামাজ না পড়লাম রোজা না করলাম তিনটাই মুখস্থ আমার, তুই খালি জিজ্ঞেস কর মার রব্বুক, আমি বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। কথা কয় না? আমার মার রব্বুক আমার দিন উপর, দিন কি ইসলাম, দিনটা কি? তারপর আমি তো মুখস্থই করে নিছি দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। মান হাজার রাসূল, কোন কোন হাদিসে এসেছে রাসূলের ছবি দেখানো হবে রাসূলকে, অথবা সুড়ঙ্গ থেকে সরাসরি রাসূলের দিকে ইশারা করা হবে, বলে এই লোকটারে চিনিস, তার সম্পর্কে জানিস, ব্যাপার হলো এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোর নবী কে বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা এখন কোন তো নামাজ নাই, রোজা নাই, ইসলামের কাজ নাই, এই তিনটা মুখস্থ করলে কি সে বলতে পারবে? কথা কয় না কেন? বলা সম্ভব হবে? ঠিক তেমনি আপনারা খালি সিসিম সাপ আর সিসিম ফাঁক মুখস্থ করলেন হয়ে গেল, অত সহজ না। আমি বুঝাতে চাইছি, সকালবেলা ফজরের কয় রাকাত নামাজ, যোহরের কয় রাকাত, আসরের কয় রাকাত, মাগরিবের কয় রাকাত, এশার কয় রাকাত, কম্পালসারি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে সেই ব্যক্তি জান্নাতের সামনে দাঁড়ায়া যদি আল্লাহ এরকম পিনকোডও দিয়ে দেয়, তখন আপনি সুন্দর করে খালি বলবেন two four four three four সিসিম ফাঁক। কথা কয় না কেন? জান্নাতে যাওয়া যাবে কি যাবে না? আর যদি আপনি নামাজ নাই, রোজা নাই, নামাজ পড়ার ট্রেনিংটা পৃথিবীতে দিয়ে গেলেন, সেদিন তো আপনি নামাজ পড়তে পারবেন, কিন্তু কিছু মিথ্যাবাদী দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমি তো দুনিয়াতে নামাজ পড়ছি, বিশ্ব তাই নাকি তুমি তোমার ফেরেশতারা লিখতে ভুল করছে, আল্লাহর সামনে মিথ্যা কথা হবে, বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ আছে কিন্তু এগুলো। আচ্ছা আল্লাহ আমি নামাজ পড়ছি তো, তোমার ফেরেশতারা ভুল করছে, আমি ভুল করি নাই, তাই নাকি? তুই নামাজ পড়ে দেখা কেমনে নামাজ পড়ছো। যেমনি নামাজে দাঁড়িয়ে যাবে তার দাঁড়ায় হাতটা আল্লাহ সোজা করে দেবে, একদম দাঁড়িয়ে যাবে, মাজাটা ঘোরাতে পারবে না, ঘাটটা ঘোরাতে পারবে না, স্ট্রেট কাট একদম সলম্বা হয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ বলবে তুই বলে নামাজ পড়েছিলি, আমাকে দেখালি, দেখাবে তো দেখাতে পারলে না। তখন সেই ব্যক্তি বুঝতে হতভম্ব হয়ে যাবে, সেই ব্যক্তি আবারও মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ তখন বলবে যাওয়া তুই মিথ্যা কথা বলছিস। আল্লাহর একটা দুইটা সিকু, আল্লাহর একটা দুইটা প্রমাণ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের এতগুলো প্রমাণ আছে যে একটা প্রমাণের পরে যখন বান্দা মিথ্যা কথা বলবে আরেকটা প্রমাণ উপস্থিত করবে, আরেকটা প্রমাণ দেখাবে, আরেকটা মিথ্যা কথা বলবে, আবার প্রমাণ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণের কোনো অভাব। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের ভিতরে আছে না, দুটি হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। আপনি সেই জায়গায় কখনো বিনা কোনো যে কোনো মিথ্যা কথা বলে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আমি আপনাদেরকে বলি, নামাজের যদি ট্রেনিং না থাকে তাহলে আপনার জাহান্নাম হয়ে যাবে। এজন্য নামাজ পড়তে হবে, রুকুকারীর সাথে রুকু করতে হবে, সিজদা করতে হবে, অবসর পেলে পরে কেমনে করতে হবে। একজন সাহাবীর জীবন থেকে বলি, যে সাহাবীর নাম আব্বাদ আর আম্মার। এই দুজন সাহাবী বড় নামাজ পিপাসু ছিল। একজন দুজনের মধ্যে একজন যে নাম হচ্ছে হযরত আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবী নামাজ পড়তেন বেশি বেশি, কারো বা তাসবিহ তেলাওয়াত, কারো বা কোরআন পড়তে ভালো লাগতো। এই আব্বাদ নামে একজন সাহাবী ছিলেন যিনি বড় নামাজ পড়তে ভালোবাসতেন। সুবহানাল্লাহ কইবেন না? দাঁড়িয়ে গেছেন। একজন যুদ্ধের কথা বলি আমি, যুদ্ধটার নাম হচ্ছে গাজওয়ে জাতুর রিকা। আমি আর এই এই কথাটা বলে ইতি টানবো, লম্বা করব না। তবে মায়েদের কিছু কথা বলার দরকার ছিল। বাংলাদেশে ঘন ঘন হয় মহিলা সরকার, দুই চারটা কথা মাদের দরকার, কথা কোন ঠিক কিনা? যাই হোক, আমি হাদিসটা বলি, একটু খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে এটা হলো গাজওয়ে জাতুর রিকা। একটা যুদ্ধের ময়দানে সাহাবা একরাম চলে গেছেন। সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সেই যুদ্ধের ময়দানে গেছেন। রাত্রিতে তাঁবু স্থাপন করা হয়েছে। সমস্ত মানুষ, সমস্ত সাহাবী যখন ঘুমিয়ে পড়বে, দুইজনকে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করার জন্য দুইজন সাহাবী আব্বাদ আর হযরত আম্মার নামক দুজন সাহাবীকে দাঁড় করিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবী কয়টা? দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। হযরত আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেছেন, আম্মার দাঁড়িয়ে গেছেন, আব্বাদ আর আম্মার দাঁড়িয়ে গেলেন। আর আব্বাদ আম্মাদের আম্মার কি যখন রাত্রিতে প্রহরার জন্য বলা হলো, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আম্মার রে, রাতের প্রথম প্রহরের মধ্যে তুই সুন্দর করে ঘুমিয়ে যা, আমি আব্বাদ দাঁড়িয়ে প্রহরা দেব। আর রাতের রাতের দুইটা প্রহর ভাগ করে নেই আমরা, রাতের মাঝ প্রহর পর্যন্ত আমি দেব, আর মাঝ থেকে শেষ প্রহর পর্যন্ত তুমি দিবা। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা চতুর্পাশে যখন খুঁজে খুঁজে দেখলেন কোন জায়গায় কোনো গোয়েন্দা বিভাগের লোক নাই, কাফের বেঈমানরা নাই, রাত্রিবেলা তাঁবুর মধ্যে আক্রমণ করবে এমন কোন সিম্পটম যখন লক্ষ্য করলেন না, দেখতে পেলেন না, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন এই সময় বসে বসে সময় আমি নষ্ট করব না, কাফের বেঈমানরা যদি আক্রমণ করে তাঁবু পাহারার জন্য রাসূল বলেছেন, কিন্তু কোন জায়গায় কোনো কাফের বেঈমান নাই, আমি সুন্দর করে সময় পেয়েছি, এইবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, আমি সুন্দর করে নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে যাই। বলেন সুবহানাল্লাহ। আব্বাদ নামাজে দাঁড়িয়ে গেছেন। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, নামাজ আদায় করলেন। আর দূর থেকে কাফের বেঈমানরা তীর নিয়ে এসেছে। তীর এনে যখন দুই পিছন দিক থেকে যখন আক্রমণ করেছে, পিছন দিক থেকে আব্বাদের পিঠের মধ্যে তীরবিদ্ধ করেছে। আব্বাদ যখন তীরবিদ্ধ হয়ে গেছে, হযরতে আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা তখন সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় সূরা রহমান তেলাওয়াত করছিলেন। যতক্ষণ পর্যন্ত না আমি আব্বাদের কাহাফ তেলাওয়াত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি নামাজ ছাড়ব না, আর ততক্ষণ পর্যন্ত আমি নামাজকে বাদ দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্বা কি করলেন? হযরত আব্বাদ রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ছিলেন, পিঠের মধ্যে তীরবিদ্ধ হয়েছে, রক্ত ঝরতেছে, তখনও নামাজ ছাড়লেন না। দূর থেকে কাফের বেঈমানরা চিন্তা করে যে আমরা যদি ওটা যদি মানুষই হবে, দূর থেকে দেখা যায় একটা গাছের মতো, আবার মানুষও মনে হয় না, এটা আবার কি জিনিস, এটা কি মানুষ না গাছ? একজন জাস্টিফাই করার জন্য বলা হয় একটা তীর মেরেছি, যদি মানুষ হতো চিৎকার দিত, বিষাক্ত তীর, যদি চিৎকার যেহেতু দিচ্ছে না, সুন্দর করে একটা একটা কাজ করা যাক, তাহলে আমরা জাস্টিফাই করার জন্য আরেকটা তীর মারবো, যদি মানুষ হয় চিৎকার দেবে, আর গাছ হলে তো সাউন্ড করবে না, চিৎকার দেবে না। আবার তীর মারা হয়েছে, আব্বাদের পিঠের মধ্যে যখন দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে, আব্বা রাদিয়াল্লাহু আনহু তখনও তীরটা পিঠের মধ্যে নিয়ে নামাজ পড়তেছিলেন। তখন আব্বা চিন্তা করতেছেন আমার জীবন চলে যাবে, কিন্তু আব্বা এই নামাজ থেকে এক চুল পরিমাণ সরবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আব্বা বাবা নামাজ ছেড়ে দিয়েছে। নামাজ যখন ছেড়ে দিয়েছেন, হঠাৎ করে নামাজ ছাড়লেন। নামাজ যখন ছেড়ে দিয়েছেন, আব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ থেকে যখন রক্তগুলো গড়িয়ে গড়িয়ে আম্মারের হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাম্মা যেখানে শুয়ে আছেন তার বিছানার নিচে চলে গেছে। আম্মার ঘুম থেকে জাগলেন, আম্মারকে জেগে দেওয়া হলো। আম্মার জেগে বলছেন, আব্বা রে, তোমার পিঠের মধ্যে দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে রে আব্বা, আমাকে যদি প্রথমে তুমি ডাকতে তাহলে তো এমন অবস্থা হতো না। আল্লাহ নবী ঘুম থেকে জেগে গেছেন, আব্বাদকে বলেন, আব্বাদ রে, পিঠের মধ্যে দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে, কেমনে একটা তীর বিদ্ধ হয়ে তো সহ্য করা যায় না, তুমি বলতে পারতে আমরা সমস্ত সাহাবীগুলো, আমি রাসূল সহ সবাই জেগে যেতাম। জোরে বলেন মারহাবা। আল্লাহ নবী তখন বললেন, আল্লাহ নবীর সামনে আব্বা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে তীর বিদ্ধ হয়েছে। আমি তখন সূরা কাহাফ তেলাওয়াত করছিলাম আর চিন্তা করলাম যতক্ষণ পর্যন্ত না নামাজ শেষ না হবে, আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম, আমি চিন্তা করলাম আমি নামাজ ছাড়বো না, আমার যদি দুনিয়া থেকে বিদায় হতে হয় আমি নামাজের মধ্যেই মরবো, তবুও নামাজ ছাড়বো না, কারণ নামাজের মধ্যে আমি বড় মজা পাচ্ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি আবার চিন্তা করলাম আপনি দায়িত্ব দিয়েছেন এই তাঁবু পাহারা দেওয়ার জন্য, তাঁবুর চতুর্পাশে আমি ঘুরে ঘুরে দেখে অবসর পেয়েছি, কোন কাফের ঈমান না পেয়ে নামাজের জন্য দাঁড়িয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আবার চিন্তা করলাম দুইটা তীর আমার পিঠের মধ্যে বিদ্ধ হয়েছে, আমি যদি এই অবস্থায় মারা যাই, আমার লাশের উপর দিয়ে তারা যদি কাফের বেঈমানরা রাত গভীর হয়ে যায় অতর্কিতভাবে হামলা করে আক্রমণ চালিয়ে, যদি উপস্থিত হঠাৎ করে আক্রমণ চালিয়ে সমস্ত সাহাবীদের উপর আক্রমণ চালায়, সমস্ত সাহাবীদের শহীদ করে দেয়, আল্লাহর নবীর উপর যদি আঘাত এনে নবীকে শহীদ করে দেয়, এই জন্য চিন্তা করলাম হাসরের ময়দানে যদি আমাকে রাসূল জিজ্ঞেস করেন, আব্বা রে, আমি তো তোমাকে নামাজের জন্য বলি নাই, তোমাকে বলেছিলাম তুমি সুন্দর করে তাঁবু পাহারা দেবা। তোমার তাঁবু পাহারার ব্যাঘাত ঘটার কারণে তুমি তাঁবু পাহারা দিতে গিয়ে যখন যখন নামাজ পড়তে গিয়েছো, যার কারণে তো তোমার এই অবস্থার কারণে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে, আমি রাসূলকে পর্যন্ত শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আমি কি জবাব দেব? এই চিন্তা করে আমি নামাজটাকে ছেড়ে দিয়েছি। আপনি যদি আজকে আমাকে দায়িত্ব না দিতেন ইয়া রাসূলুল্লাহকে, নামাজে আমি এত মজা পাচ্ছিলাম, আমার জীবন চলে যেত, কিন্তু হুজুর আমি নামাজ ছাড়তাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাদের নামাজে কি পরিমাণ ভালোবাসা ছিল, নামাজের মধ্যে জীবন চলে গেলে তো তারা নামাজ ছাড়তে চাইতেন না, তারা নামাজ সবসময় এভাবে পড়তেন। তাহলে আজকে আমরাও নামাজি, তারাও নামাজি, আমাদের এবং তাদের নামাজের মধ্যে অনেক পার্থক্য রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?